ঘুমাইবার আগে আজকে রাত্রে সুস্থ বিবেকে এক মিনিট ভাইবেন এটা, বান্দা গুনাহ কইরো না, নিজেরে নষ্ট করো না, নিজেরে বরবাদ করো না। সময় আর মিলবে না, হায়াত আর মিলবে না, এই রাত আর আসবে না, এই দিন আর আসবে না, এই ঘন্টা মিনিট সেকেন্ড আর ফিরবে না। তুমি আর কোনোদিন শিশু হবে না। তুমি যদি যৌবন হয়ে যাও আর কোনোদিন পিছন দিকে ফিরতে পারবে না। এবার সামনে কেবলই তোমার ধীরে ধীরে ধাপে ধাপে অচিরেই একদিন সামনে তোমার কেবলই হাসরের মাঠ, কেবলই কবর, কেবলই পর। আমার বান্দা, সময়গুলো আমার, আমি চাই আমার দেওয়া এই সময়গুলোতে তোমরা জুলুম করে, নাফরমানি করে নিজেকে বরবাদ করো, নিজেরে নষ্ট করো না। তুমি আমার সময়ের বাহিরে না, একটি সেকেন্ড আমার নিজের না, জীবনের এক ক্ষণ।